আল্লাহ, আজকে বিশাল সিরাতুন নবী ময়দান থেকে তোমার দরবারে ফরিয়াদ করি, আমার এত বড় ক্ষতি যারা করলো সেই দুশ্মনদেরকে গোটা জাতির সামনে ল্যাংটা বানায় দাও, গোটা জাতির সামনে উলঙ্গ করে দাও, প্রচন্ড শাস্তি গজব দিয়া লানত দিয়া ধ্বংস করে দাও।
যে ভিডিওটা দেখলেন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী এটা ভবিষ্যৎবাণী দিয়েছিল, সেটা কি আজকে মিলে গেল? এটা মিলেছে আজ থেকে এক বছর আগে অবশ্য, কিন্তু বলছি আজকে। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী যে কথাগুলো বলল, এই কথাগুলো বলেছে সম্ভবত দুই হাজার দশ এগারো সনে চট্টগ্রামের একটি ওয়াজ মাহফিলে। তার বিরুদ্ধে মিথ্যা মামলা, তিনি রাজাকার ছিলেন, তার এই সব যে মিথ্যা অপবাদ দিয়েছিল, এই কারণে তিনি কথাগুলো বলেছিলেন, সেটা আজকে মিলে গেল। তো আলেম, গুণী ব্যক্তি, আল্লাহর প্রেরিত বান্দা, তার হাতে যে কত মানুষ মুসলমান হয়েছে তা অগণিত। সেই ব্যক্তিকে মিথ্যা অপবাদ দিয়ে এই যে খুন করলো, সেটার বিচার আল্লাহ তাআলা অবশ্যই করেছে এবং সামনে করবে। আসসালামু আলাইকুম। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর আজকে দ্বিতীয় মৃত্যুবার্ষিকী। আজকের এই দিনেই অর্থাৎ দুই হাজার তেইশ সনের চোদ্দই আগস্ট আওয়ামী লীগের হায়নারা তাকে খুন করেছে, পয়জন মিশিয়ে তাকে খুন করেছে। যে ডাক্তার এই ঘটনাটা ঘটিয়েছে সেই ডাক্তার এখন নাই। যারা জামাত করেন, যারা বিএনপি করেন, সবাইকে রিকোয়েস্ট করবো ভাই, সেই ডাক্তারকে ধরেন। সেই ডাক্তার কোথায় আছে সেই ডাক্তারকে ধরে তার কাছ থেকে সঠিক তথ্য বের করেন। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী শুধু বাংলাদেশের সম্পদ ছিল না ভাই, সারা পৃথিবীর সম্পদ ছিল ভাই। কয়জনের ভাগ্যে জোটে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর গায়েবানা জানাজা পবিত্র মক্কা শরীফে হয়েছে। এরকম ভাগ্য কয়জনের আছে ভাই? হ্যাঁ, এই পৃথিবীতে আমি আপনি কেউই থাকবো না, সবাইকে যেতে হবে, কেউই থাকবে না আমাদের, কিন্তু কর্মটা থেকে যাবে ভাই। আজ দুই বছর হয়ে গেল আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী মারা গেছে, কিন্তু তার অবদান, তার কথা এই পৃথিবী যতদিন আছে, রোজ কিয়ামত হওয়ার আগদিন পর্যন্ত মানুষ মনে রাখবে। কারণ তিনি কোনো সাধারণ ব্যক্তি ছিলেন না ভাই। তার হাতে যে কত মানুষ মুসলমান গ্রহণ করেছে তা অকল্পনীয়। হাজার হাজার মানুষ তার হাতে মুসলমান গ্রহণ করেছে, তার প্রমাণ অনেক আছে ভাই। এখন পর্যন্ত তার গ্রামের বাড়ি পিরোজপুরের সেই সাইদখালিতে এখনো হাজার হাজার মানুষ প্রতিদিন আসে তার গ্রামের বাড়ি দেখার জন্য, তার কবর জিয়ারত করার জন্য। ভাই, কোনো গুণী ব্যক্তি না হলে এরকম কি সম্ভব? আমি অনেক মানুষের কাছে জিজ্ঞাসা করছি, ভাই আপনারা এখানে কেন আসেন? কয় ভাই, আমাদের প্রিয় ব্যক্তিত্ব ছিল, আমাদের অন্তরের ব্যক্তিত্ব ছিল, সেই ব্যক্তিকে আমরা এতদিন দেখি নাই, এখন তার কবর জিয়ারতে এসে তার জন্য দোয়া করার জন্য আসি ভাই। ভাই এটাই তো শিক্ষা রে ভাই। আমি আপনি কেউ থাকবেন, আমাদের কর্ম থেকে যাবে। সেই কর্ম যদি ভালো হয় তাহলে এরকম দূর দূরান্ত থেকে মানুষ এসে তার কবর জিয়ারত করবে। আর আমাদের কর্ম যদি খারাপ হয় তাহলে জীবনও কেউ আসবে না, তো অববংশ যে যেখান থেকে পারবে যখনই মনে পড়ে ঘৃণা করবে, থুতু মারবে। এটাই বাস্তবতা।
তো আমরা কেন ভুলে যাই ক্ষমতার অপব্যবহার? আজকে এই আওয়ামী লীগ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর সাথে যে আচরণগুলো করলো, এ কি কোনো মানুষ করতে পারে? এবং জামাত ইসলামের শীর্ষ নেতাদের যেভাবে ফাঁসি দিল, কোনো মানুষ দিতে পারে ভাই? মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, এদের সাথে কি আচরণ করলো, এ কি কোনো মানুষের করতে পারে? তারা কি ভুলে গিয়েছিল যে এই পৃথিবী তাদের না, এই পৃথিবীর মালিক আল্লাহ তাআলা? কারোর সাথে জুলুম করলে, কারোর সাথে অন্যায় করলে তার বিচার আল্লাহ তাআলা করবেন, সেটা তো করলো। তো প্রত্যেকটা মানুষকে রিকোয়েস্ট করবো ভাই, ক্ষমতার অপব্যবহার করেন না। ক্ষমতার অপব্যবহার করলে তার পরিণাম এটাই হবে। আওয়ামী লীগ এবং হাসিনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে ক্ষমতার অপব্যবহার করলে তার পরিণাম এটা হয়। আজকে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর দ্বিতীয় মৃত্যুবার্ষিকী। আজকে হাজার হাজার মানুষ তার কবর জিয়ারত করতে আসছে। আজকে হাজার হাজার মানুষ তার গ্রামের বাড়ি দেখতে আসছে। যে গ্রামের বাড়িটাতে দেখছেন, এ কি কোনো এমপির বাড়ি হতে পারে? এ কি কোনো এমপির বাড়ি হতে পারে বলেন? এটা কি কোনো আসলে আপনি যান কোনো এমপির বাড়ি দেখেন, গ্রামের বাড়ি কি আলিশানভাবে করছে, আর একজন এমপির বাড়ি দেখেন কি অবস্থা। এবং এখানকার মানুষের কাছে শুনছি যে এখন প্রতিনিয়ত হাজার হাজার মানুষ তার গ্রামের বাড়িটা দেখতে আসে। তো আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর সন্তানদেরকে রিকোয়েস্ট করব, এই গ্রামের বাড়িটা একটু ভালো করেন, এই বাড়িটা একটু দেখার মতো করেন, কারণ এই বাড়িটা আসলে আমাদের আইকন। কারণ এখানেই আপনার বাবা অনেক দিন থাকছে, মানে ছোটকাল থেকে থাকছে, আপনারাও থাকছেন। সেই বাড়িটা একটু ভালো করেন, এটা করলে আমি মনে করি অনেক ভালো হবে। সবাইকে রিকোয়েস্ট করব যে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর স্মৃতি বিজড়িত এই বাড়িটা একটু ভালো করেন, একটা মিউজিয়ামের মতো করেন, করলে অনেক ভালো হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।